অভিজিৎ গাঙ্গুলি আমি নাম করেই বলছি আমি রেখে ঢেকে রাগ ডাক গুড় গুড় করে বলি না আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট শুনেছেন আপনি মুখের ভাষা অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে লক্ষ মাইনের বনেদের কন্যাশ্রী দিয়েছে দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি কাগজটা দাও মমতা ব্যানার্জির এই হচ্ছে মমতা ব্যানার্জির এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম মমতা তুমি চার টিকি ধরে রাজনীতি করো সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে আর তুমি মমতা ব্যানার্জি দাম এই মমতা ব্যানার্জির দাম

আপনার দামটা তো সবাই জানে বিজেপির টিকিট আপনার তো আপনি লোকেদের চাকরি যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগ পত্র টেনে নিয়েছেন বিজেপির কথায় সিপিএম এর কথায় উনি একটা কথা ঠিক বলেছেন বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই আমাদের সিপিএম এর সাথে লড়াই ঠিক বলেছেন তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে সিপিএম না বিজেপি এক নম্বরে তৃণমূল জিতে রয়েছে আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে আমি আপনাদের খালি অনুরোধ করব সময় সংক্ষেপ আমাকে ফিরতে হবে আমি আবার চার তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো আপনারা ভোটটা দেবেন এটা যে মেদিনীপুরের মাটি লড়াই সংগ্রাম করে দেশকে আন্দোলনের পথ দেখিয়েছিল স্বাধীনতা আন্দোলনে যে মাটির মানুষ কোনদিন মাথা নিচু করেনি মেরুদণ্ড বিক্রি করেনি সেই স্বাধীন চেতা মানুষের মাথা যাতে আগামী পঞ্চাশ বছর এই মাটিতে উঁচু হয়ে থাকে এটা তার লড়াই এটা যে আমাদের মাটিকে কলুষিত কলঙ্কিত করেছে কখনো গরিব মানুষের টাকা আটকে কখনো সন্দেশ খালির মতো মিথ্যে ঘটনা করে মহিলাদের সম্ভ্রম দু হাজার টাকায় লুণ্ঠিত করে দিল্লির তল্পি বাহকার কৃতদাসত্ব করে যারা বিক্রি করেছে দিল্লির কাছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই আমি আপনাদের খালি অনুরোধ করব মাথা উঁচু করে ভোটটা দেবেন সবাই নিজের ভোট মাথা উঁচু করে আগামী পঁচিশ তারিখ দেবেন তো তমলুকে যে লড়ছে দেবাংশুর বোতাম দু নম্বর আমার বোতামও দু নম্বর আপনারা পঁচিশ তারিখে ঘোঙোট্টা ভাঙবেন আর দুটা এক তারিখে যখন ডায়মন্ড হারমারে ভর্তা হবে আমি এদের মাজাসহ ঘাট ভাঙ্গ এবং বহিরগতদের বিদায় দেবো আমি আপনাদের বলছি যারা আমাদের মাটিকে দিল্লির বুকে যে অমিত শাহ কলকাতার বুকে দু হাজার উনিশ সালে এই মাটির বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিলেন সেই অমিত শাহ পদলে যে বিজেপিতে যোগদান দিয়ে এই মাটিকে বিক্রি করেছে দিল্লির বুকে তাকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই আপনি আপনার একটা অডিও ক্লিপ শোনাবো মেদিনীপুরের মাটিকে কিভাবে কুলস্থ করছে উনি বলেন বিজেপি গঙ্গা আর তৃণমূল নর্দমা আমি খালি একটা অডিও ক্লিপ আপনাদের শোনাব শুনুন আবার শুনুন মেদিনীপুরের সংস্কৃতি শুনুন যে মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি বীরেন্দ্র শাসমল সুশীল ধারা সতীশ সামন্ত মাতঙ্গিনী হাজরার মাটি সেই মাটির সম্মান কি করে ভারতবর্ষের বুকে নষ্ট করছে খালি শুনুন এবার আমি তমলুকের ভাইদের মায়ের জিজ্ঞেস করতে চাই নর্দমাটাকে ব্লিচিং আর ফিনাইলটা কোথায় দিতে হবে তিনি কোথায় কোথায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ নাকি ফিনাইল দিয়ে পরিষ্কার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই ভাষা শুনেছেন কোনদিন নর্দমাকে নর্দমার কিটকে ব্লিচিং কার মুখে দেবেন ফিনাইল কার মুখে দেবেন হারপিক কার মুখে দেবেন ব্লিচিং পাউডার কার মুখে দেবেন আগামী দু তারিখ দেবেন দেখবেন তমলুকের মাটি যারা কলুষিত করার চেষ্টা করেছে এদেরকে খুঁজে পাওয়া যাবে না দু নম্বরে বোতাম টিপে দেবাংশুকে ভোট দেওয়া মানে এই গদ্দার মীর দুটো করে গণতান্ত্রিকভাবে ভাবে গালিয়ে গালে কষিয়ে চর মারা এবং যে সুযোগ আপনি পাচ্ছেন আগামী পঁচিশ তারিখ ভারতবর্ষে হয়তো এই সুযোগ আর কোনোদিন পাবেন না কোথায় আছে স্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা আপনাকে যেভাবে নিপীড়িত বঞ্চিত অত্যাচারিত শোষিত করে রেখেছে এক ঘায়ে এক কোপে যারা এই তুমুকের মাটি থেকে দাঁড় করিয়েছে তাদেরকে এমন ভাবে জবাব দেবেন দশ বছর যাতে তুমলের ঢুকতে সাহস না পায় সিপিএম আর এদের দেখেছেন তো শোভেন্দু অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে যখন হাইকোর্টে মামলা হয়েছিল কে মামলা লড়ছিল জানেন বিকাশ ভটচার্য আর এই অভিজিত গাঙ্গুলি বলে আমি কাজ শিখেছি বিকাশ কাছে দুই আর তিনের বোঝা পড়া এক নম্বর তো তৃণমূল হয়ে গেছে যে হবে আমি আপনাকে বলছি এমন ব্যবধানে যেতাবেন আমি আবার জুন মাসের তিরিশ তারিখের আগে এখানে এসে আপনাদের সাথে মিলিত হব এবং বিজয় উৎসব করে জয় ভাগ করে নেব কিন্তু জেতানোর দায়িত্ব আপনাদের নিতে হবে যে চার বছর ধরে যারা এই মাটিকে কলঙ্কিত করেছে কালিমালিপ্ত করেছে কলুষিত করেছে বাংলাকে নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত শোষিত করে রেখেছে গরিব মানুষের একশো দিনের টাকা আবাসের টাকা রাস্তার টাকা একাধিক প্রকল্পের টাকা সব বন্ধ আপনি আমাকে দেখাতে পারবেন যে বিজেপির কোন প্রতিনিধি গত তিন বছরে একটা চিঠি লিখে কেন্দ্র সরকারকে বলেছে আপনারা বাংলার গরিব মানুষের টাকা ছেড়ে দিন আরে আপনাদের টাকা লাগবে না যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন এদের থেকে চাইবেন না ছ মাস দেরি হবে এদের সরকার আর থাকবে না আমাদের সরকার আগামী দিন একত্রিশে ডিসেম্বর দু হাজার আগে বাড়ির প্রথম টাকা কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে এই সরকার থাকবে না দশ বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা মুগমসুরের ডাল ছিল চল্লিশ টাকা সেই দাম দুশো আশি টাকা কেজি রসুন ছিল সত্তর টাকা কেজি সেই রসুনের আজকে দাম চারশো তিরিশ টাকা কেজি দুধ ছিল কুড়ি টাকা লিটার আজকে দুধের দাম ষাট টাকা লিটার একটা ডিমের দাম ছিল আড়াই টাকা সেই ডিমের দাম আজকে বাজারে সাত টাকা এই হচ্ছে মোদীজির গরিব বিরোধী জনবিরোধী সরকারের নিদারুণ উদাহরণ আর আমাদের সরকার তেরো বছর ক্ষমতায় এখানে ভোট কবে পঁচিশ তারিখ আজকে কত তারিখ সতেরো তারিখ প্রচার শেষ কবে তেইশ তারিখ এখনো ছদিন সময় আছে আমি বলবো বিজেপির ছোট বড় সেজো মেজো মাঝারি নেতা যে আমার কথা শুনছো সংবাদ মাধ্যমের সামনে দশ বছর কেন্দ্রে তোমাদের সরকার রয়েছে আর ১৩ বছর রাজ্যে আমাদের সরকার রয়েছে এই মাটিতে যে অবিভক্ত জায়গা তুমি ঠিক করো সময় তুমি ঠিক করো মঞ্চ তুমি ঠিক করো সঞ্চালক তুমি ঠিক করো তুমি তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে এসো যে দশ বছরে তোমার মোদী মেদিনীপুরকে কি দিয়েছে আর আমাদের মামাটি মানুষের সরকার মেদিনীপুরের জন্য